বিসমিল্লাহির রহমানির রহিম। টেকফুরিট ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এর প্রবেশ পর্যায়ের পদ ব্যতীত অন্যান্য পদে নিয়োগ কার্যক্রম পরিচালনার জন্য অনুসরণীয় নির্দেশমালা সংক্রান্ত পরিপত্র দু হাজার চব্বিশ এবং টাইটেলটি হচ্ছে যে অফিস সহকারী কাম হিসাব সহকারী পদে সর্বশেষ নিয়োগ পরীক্ষার বিষয়াবলী ও নম্বর বন্টন বা অন্যান্য তথ্যাদি আপনারা ভিডিওটির বাকি অংশে জানতে পারবেন। তো চলুন আমরা দেখি, অর্থাৎ শুরু করি। তো পদের নাম রয়েছে এখানে অফিস সহকারী কাম হিসাব সহকারী। সনদ থাকবে ছয়, লিখিত পঁয়ত্রিশ, মৌখিক নয়, মোট পঞ্চাশ, লিখিত পঞ্চাশ মিনিট। আর ব্যবহারিক নিম্নে চকে বর্ণিত হলো, নিচে আছে অবশ্য দেখতে পাবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর সেম, এখানে যা উপরে বর্ণিত আছে তাই। অতঃপর অফিস সহকারী কাম হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের ব্যবহারিক পরীক্ষার সাধারণ নির্দেশাবলী নিম্নরূপ। তো এখানে পরীক্ষার বিষয় বাংলা ইংরেজি, পরীক্ষার সময় দশ মিনিট দশ মিনিট, সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা হলো বিশ শব্দ, ইংরেজি পঁচিশ শব্দ, আর মোট নম্বর পঞ্চাশ, হ্যাঁ ইংরেজি মোট নম্বর পঞ্চাশ, সর্বনিম্ন পাস নম্বর চল্লিশ পার্সেন্ট, ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট, গড় পাসের নম্বর পঞ্চাশ পার্সেন্ট। আর অফিস সহকারী কাম হিসাব সহকারী অফিস ও অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে বিষয়াবলী নিম্নরূপ। কি কি বিষয় থাকবে সেই জিনিসগুলো আমি একটু আলোকপাত করছি। বাংলাদেশের ইতিহাস, কমা সমাজ ও সংস্কৃতি, কমা রাষ্ট্র ব্যবস্থা, মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ইত্যাদি দশ। স্পেসিফিক আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, এখান থেকে হয়তোবা শর্ট প্রশ্নই বেশি করা হবে, ব্রড প্রশ্ন করা হবে না। শর্ট প্রশ্নগুলি আপনারা বেশি মানে ই করবেন মূল্যায়নের জন্য, অর্থাৎ আপনার পরীক্ষা প্রস্তুতির জন্য পড়ে নেবেন। সাধারণ বিজ্ঞান বিষয়ক দক্ষতা, হিসাব বিষয়ক, কম্পিউটার আইসিটি বিষয়ক সাধারণ দক্ষতা মোট দশ নম্বর। ভাষা জ্ঞান বাংলা ইংরেজি, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি, চলতি বিশ্ব ইত্যাদি নম্বর মোট পনেরো, এই টোটাল পঁয়ত্রিশ নম্বর। তো এই ছিল হিসাব অফিস সহকারী কাম হিসাব সহকারী অথবা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে দু হাজার চব্বিশ সালের যে নতুন পরিপত্র জারি হয়েছে, সেই জারিকৃত পরিপত্রের নিয়ম অনুযায়ী পরীক্ষার হ্যাঁ, বিষয় নিয়োগ পরীক্ষার বিষয়গুলি এবং নম্বর বন্টন হ্যাঁ আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে পুঙ্খানুপুঙ্খরূপে দেখানো হলো। আরেকটি বিষয় বলে রাখি, যদি এই এই ফর্দটি কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমি আপনাদেরকে আমার ভিডিওর যেই কমেন্ট বক্স, যেই ডেসক্রিপশন অংশ রয়েছে সেখানে একটি লিঙ্ক থাকবে। এই লিঙ্কে ক্লিক করলে আশা করি আপনারা এটা ডাউনলোড করে অথবা প্রিন্ট করে নিতে পারবেন। আপনাদের অনেক কাজে আসবে, এটি রেখে দিলে আপনাদের পরীক্ষার জন্য, পরীক্ষা প্রস্তুতির জন্য অত্যন্ত কাজে আসবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষা আপডেট নিউজটি। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। তো এই জাতীয় ভিডিও পেতে যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আবারও আপনাদের জন্য এই জাতীয় ভিডিওগুলো নিয়ে আসবো এবং পুঙ্খানুপুঙ্খরূপে আপনাদের বিষয়গুলো বুঝিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।